হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি ট্যুর দেওয়ার জন্য। কোথায় যাচ্ছি বিপুল ভাই ট্যুরে?
বান্দরবান।
ও, বান্দরবন। আর আমাদের সফর সঙ্গী আছে খুবই আমার দেশি মানুষ সাইদ ভাই, তাই না? আর আপনারা সবাই সঙ্গে থাকুন আর ইনশাল্লাহ আমাদের নেক্সট ব্লগগুলো সুন্দর করে উপভোগ করুন। সবাই ভালো থাকবেন। একটু টাটা দেন সবাইকে। আল্লাহ হাফেজ। অবশেষে আমরা বিমানবন্দর রেল স্টেশনে এসে পৌঁছেছি। আমরা এখান থেকে চলে যাব চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে তারপরে আমরা বান্দরবনের উদ্দেশ্যে যাব। আর আসলে আমার সঙ্গে বিপুল ভাই আছে, আমি শাওন আর সাইদ ভাই। তারপরে আমার ক্যামেরা ধরে আছে আমার আর এক বড় ভাই আলমগীর ভাই। সাইদ ভাইয়ের কি অবস্থা বলেন, এক্সাইটেড কীরকম?
অনেক এক্সাইটেড, কারণ হলো আমরা এখন যাব রেলওয়ের।
অবশেষে আমাদের দেখেন ট্রেন চলে এসেছে। এই যে আমরা এই ট্রেনটায় চলে যাব চট্টগ্রাম, কারণ আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে। আর আমরা ট্রেনটা থামলে আমরা ট্রেনের ভিতরে উঠে পড়বো। এখানে অনেক লোকজন, আসলে সবাই হয়তো অনেক অনেক জায়গায় যাবে। এই ট্রেনটা যেহেতু এই চট্টগ্রামের লাইন, এখান থেকে অনেকটা স্টপেজ দেয়, তো সেজন্য এই যে দেখেন অলরেডি ট্রেনে আমরা উঠে বসে পড়েছি। এই যে বিপুল ভাই, সাইদ ভাই এবং আমি আছি, আর আলমগীর ভাই আছে। এই যে দেখতে পারতেছেন আলমগীর ভাই সেও দাঁড়িয়ে কথা বলতেছে। আর এই যে দেখেন আমরা অলরেডি চলে এসেছি চট্টগ্রাম স্টেশনে। আর এই যে এটাই হলো চট্টগ্রাম রেল স্টেশন। এখানে আমরা নামলাম। এই যে দেখেন এখানে অনেক ট্রেন দাঁড়ানো, কারণ চট্টগ্রাম রেল স্টেশনটা আসলে অনেক। অলরেডি আমরা চলে এলাম বাস স্ট্যান্ড, কারণ চট্টগ্রাম ট্রেন স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ড চলে এসেছি। এখান থেকে আমরা বান্দরবনে যাব। আর বান্দরবনে যেতে হলে বাসে যাব, কারণ সিএনজিও আছে। আমরা ডিসাইড করে নিলাম বাসে যাব। আর আমরা গাজীপুর থেকে চলে এসেছি চারজন। কত টাকা ভাড়া পড়লো, কীভাবে কোথা থেকে আসবেন আপনারা যদি আসতে চান অবশ্যই বলে দিচ্ছি যে আমরা গাজীপুর চৌরাস্তা থেকে রওনা দিচ্ছি, এয়ারপোর্ট আসছি। এয়ারপোর্ট থেকে ট্রেনের টিকিট কেটে চট্টগ্রাম ট্রেন স্টেশন আসছি। এখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে আমরা চলে এলাম bus stand, Bandarban bus stand. এখানে সিএনজিওয়ালাকে বললেই হবে যে আমরা বান্দরবন যাব, বাস স্ট্যান্ড নিয়ে যাবে। হয়তো 200 টাকা বা 150 টাকার মতো সিএনজি ভাড়া নেবে। আর এখান থেকে আপনাদের ডাইরেক্ট বাস আছে, একদম ডাইরেক্ট বাস বান্দরবন নিয়ে আসবে। জন প্রতি 180 টাকা করে, 180 টাকা বান্দরবন পর্যন্ত আপনাকে পৌঁছে দেবো ডাইরেক্ট বাস। আর আপনার এতে কোনো ঝামেলাও হবে না, অনেক সুন্দর। আপনি চাইলে সিএনজিতেও আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা যেহেতু চারজন ছিলাম আর বাসে যাচ্ছি, কারণ অনেক সকালবেলা রাস্তাও অনেক এই এদিকের রাস্তাগুলো খুব ভয়াবহ হয়, সেই জন্য ডিসাইড করে নিলাম যে না, আমরা বাসেই যাব। কারণ চেষ্টা করলে অবশ্যই আমরা সিএনজিতেও আসতে পারতাম, কিন্তু সিএনজিতে আসি না, কারণ এখান থেকে চট্টগ্রাম এখানে আসলেই বান্দরবনের রাস্তাগুলো অনেক সুন্দর। মানে যারা না আসছে আসলে তাদের কাছে আসলে ভিডিও দেখলে আসলে বুঝতে পারবেন যে কতটুকু ভালো লাগছে। কারণ আমি এই হয়ে বান্দরবনে মোট মনে হয় 3-4 বার আসা হয়েছে। এর আগে রাস্তাগুলো অনেক ছোট ছিল, কারণ রাস্তাগুলো ছোট ছিল। এখন সরকার হয়তো কাজ করে বান্দরবনের রাস্তাগুলো অনেক বড় করছে বা অনেক সুন্দর করছে, আগের চেয়েও অনেক সৌন্দর্য করছে। আগে অনেক ছোট ছিল, একটা গাড়ি পাস হইতে অনেক কষ্ট হইতো, এখন আর তেমন হয় না। আর এখন আরও সৌন্দর্য হয়েছে রাস্তাগুলো, যেহেতু কাজ করছে, পর্যটক এখানে প্রচুর পরিমাণে আসে। আর এখন যদি আপনারা এই মুহূর্তে যদি বান্দরবন আসতে চান, কিছু কিছু পয়েন্টে হয়তো যেতে পারবেন না, কারণ সেগুলা সরকার থেকে নিষিদ্ধ আছে। কিন্তু তারপরেও আপনারা অনেকগুলো পয়েন্ট ঘুরতে পারবেন, আসলেই ঘুরলে ভালো লাগবে। আর এই একটা সুযোগ যাচ্ছে, কারণ এই সুযোগটাই হচ্ছে এমন, এখানে আপনার হোটেল ভাড়া সব কিছুই খুব চিপ রেটে পাবেন, কারণ সব কিছু চিপে পাবেন, কারণ এখানে পর্যটক একেবারেই কম। সেজন্য আপনারা এই সুযোগে যদি অবশ্যই বান্দরবনে আপনারা আসেন, আপনাদের জন্য বেটার হবে। সুন্দর মতো ঘুরতে পারবেন, খেতে পারবেন, হোটেল মনের মতো হোটেলে থাকতে পারবেন। কারণ যখন আমরা পর্যটক বেশি থাকে আর তাদের তখন অনেক ডিমান্ড থাকে, হোটেল ভাড়া বেশি থাকে, গাড়ি পাওয়া যায় না ঠিকমতো। আর এখন এখানে গাড়ি, হোটেল ভাড়া, এভরিথিং সব কিছু সহজেই পাওয়া যায়। এখন ট্যুরিস্টদের জন্য মানে খুবই একটা সুযোগ। আমরা যখন আমরা আসলাম, আমরা আসলে অসাধারণ লাগছে, কারণ আমাদের জন্য গাড়ি মনে করেন যে কারে থুয়ে কারে নেব এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে এরকম গাড়ি। আর এই যে দেখেন অলরেডি কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি বান্দরবন বাস স্ট্যান্ড। আমরা এই বান্দরবন বাস স্ট্যান্ড এখানেই আমরা নেমে যাব, কারণ আমাদের গন্তব্য এখানেই শেষ। কারণ বান্দরবনের বাস এর ওপারে আর যায় না। এই যে ব্রিজটা হয়তো এই পর্যন্তই, ব্রিজের ওপারে একটু হয়তো যেতে পারে। এই যে এখানে আমরা নেমে যাব বান্দরবনের একদম বাসের স্ট্যান্ড এখানে। এখান থেকেই আমরা আবার যদি ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি তাহলে আমরা এখান থেকে আবার যাব। এই যে দেখেন পূরবী পরিবহন, এই গাড়িগুলাই একদম আপনার চট্টগ্রাম থেকে বান্দরবন ডাইরেক্ট চলে আসে। আপনারা অবশ্যই যদি ট্রেনে কেউ আসতে চান খুব সহজেই আপনারা আসতে পারবেন, এতে কোনো ঝামেলা নাই। আমি যেভাবে বলছি সেম এভাবে আসেন। আর এই যে দেখেন হিল ভিউ, আমরা আজকে এই হোটেলটাই থাকবো এবং এইখানে আমরা নাস্তা খাবো, যা কিছু খাবার আমরা এখানেই আসলে খাবো। এই যে দেখতে পারতেছেন হিল ভিউ, কারণ এই হোটেল এখন একদম পর্যটক শূন্য। এই যে দেখছেন আমাদের সকালের নাস্তা, এখানেই আমরা নাস্তা করব। আর আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আর আমার সামনে নেক্সট ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমি বান্দরবনে কোথায় কোথায়।